ইট, সিমেন্ট আর কংক্রিটের মায়াবী নেশায় মত্ত এই ডানপিটে শহর। শত মানুষের ব্যস্ত কোলাহল আর পাওয়া না পাওয়ার বেহিসাবি গল্প আগলে এর প্রতিটা অলিগলি। আমাদের গল্পটাও এমনই এক অচেনা ঘরের খুব চেনা এক চরিত্র নিয়ে। সম্রাট ভাই, এলাকার বখাটেদের আইকনিক স্টার। কোনো এক কুয়াশা মোড়া শীত পেরিয়ে পৃথিবীতে এসেছিল বলে বাবা মা শখ করে নাম দিয়েছিল কুয়াশা। কিন্তু আরো অনিষ্ট কুয়াশা মোড়া শীত পেরিয়ে কলেজ ড্রপ আউট এলাকার বড় ভাই হবার পর সে নাম আর ধোপে টিকল না। সাত সকালে চায়ের আড্ডায় সঙ্গী বাবু আর কেষ্টর সঙ্গে যাবতীয় বাউন্ডলেপনা। সারাদিন অহেতুক বাইকে টহল দিয়ে এলাকাবাসীর বিরক্তি আরো পাকাপোক্ত করা, আর রাতের আধারে ঘরের এক কোণে বসে কম্পিউটারের সামনে নিয়ে সিগারেটের ধোঁয়ায় কষ্টগুলো বাষ্প করে দেওয়া, এই ছিল তার জীবন। কে জানত এমন বখাটের জীবনেও একসময় পরিবর্তন আসবে, তাও আবার এভাবে হঠাৎ করে।
না, এভাবে আর কিছু হবে না। এক বছর হয়ে গেল প্রতিদিন রাত জেগে ভিডিও বানাই, বন্ধুরা মজা করে, আত্মীয়রা বলে ভবিষ্যৎ নেই। আমি কি সত্যি ভুল পথে হাঁটছি? আমি কি ব্যর্থ?
কি হয়েছে বাবা, চুপচাপ বসে?
স্বপ্ন কেন এত কঠিন হয় মা, সেটাই বুঝতে পারছি না।
বাবা, স্বপ্ন যদি সহজ হতো তাহলে সবাই পূর্ণ করত। মনে রেখো, সত্যিকারের মানুষ তারাই যারা পড়ে গিয়ে উঠে দাঁড়ায়। বাবা, তুমি ভেঙে পড়ো না, একদিন তোমার সফলতা আসবেই, এটা আমার বিশ্বাস।
আজকে আমি ক্লান্ত, আর কতদিন চেষ্টা করব বল? এত ভিডিও করছি, এত পোস্ট করছি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউজ আসছে না। আমি কি কোনো ভুল করছি?
ভাইরালটাই বড় কথা নয় সম্রাট, আর যদি তোর ভিডিও একটা মানুষের মন ছুঁয়ে যায় তাহলেই তুই জয়ী। আর তাছাড়া আমি তো তোর সব ভিডিও দেখি, তুই তোর সবটা উজাড় করে দিস ভিডিওতে। বিশ্বাস কর, আমি মন থেকে বিশ্বাস করি তুই একদিন জয়ী হবি।
সম্রাট, এইভাবে আমার মেয়েকে আর বিরক্ত করো না। ইউটিউব ফেসবুক নিয়ে জীবন চলে না। সমাজের বুকে বাঁচতে হলে মাথা উঁচু করে বাঁচতে হবে। আর তাছাড়া লাগে চাকরি, আর লাগে টাকা। আজ অবধি যতগুলো ভিডিও করেছো, একটা ভিডিও ভাইরাল হয়েছে? আমাকে দেখাতে পারবে একটা ভিডিও তোমার ভাইরাল?
আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন, আমিও জানি আমি জীবনে কিচ্ছু করতে পারিনি।
বাবা, আজ যাকে তুমি ব্যর্থ ভাবছো সেই একদিন গর্বের কারণ হবে, শুধু একটু সময় দাও।
ঠিক আছে, দেখো আর জীবনে কিছু করতে পারো কিনা।
কিরে সম্রাট, সারা জীবন তো ভিডিও করে গেলি, জীবনে তো কিছু করতে পারলি না। সম্রাট, ভিডিও করে জীবন চলে না রে, কিছু একটা কর, এইভাবে তোর লাইফটা শেষ হয়ে যাবে।
বাবা, তুই আজ আমাকে বাঁচালি। যে মানুষ অন্যকে বাঁচাতে পারে সে কোনোদিন ব্যর্থ হয় না, এই আমি আশীর্বাদ করছি বাবা। তুই অনেক বড় হবি বাবা, তুই অনেক বড় হবি।
এবার মনে হয় এই ভিডিওটা করলে তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এই ব্যাপারটা আমি দেখছিলাম, তুমি ওটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর আর কিছু ভিডিও আমাদেরকে রাস্তায় গিয়ে বানাতে হবে, সেটা করলে বেশি হবে, ঠিক আছে? তুমি একটু দেখে নাও। দেখো পম্পা, দেখো যে ভিডিওটা আজকে সকালবেলায় পোস্ট করলাম না, চার লক্ষ ভিউ।
আমি তোমায় বলেছিলাম না তুমি একদিন ঠিক সফল হবে, মিলল তোমার কথা।
সত্যি উপরওয়ালা আজ আমাদের দিকে তাকিয়েছে গো। রাস্তার লোকে নানান রকম নানা কথা বলতো, সে তাদের মুখ আজকে বন্ধ হবে।
এই জন্যই হয়তো সবাই বলে কষ্ট করলে তার ফল ঠিক একদিন পাবে।
সত্যি তাই। একটা ছোট্ট অনুপ্রেরণা কারো জীবনের সবচেয়ে বড় শক্তি হতে পারে। তাই হাল ছেড়ো না, চেষ্টা চালিয়ে যাও। তোমার চেষ্টা হয়তো বদলে দিতে পারে একটি জীবন। আজ তুমি লড়াই করো, আগামীকাল জয় তোমারই হবে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।